Good morning. আজকে আমাদের দ্বিতীয় দিন গয়াতে। আজকে আমরা একটু ঘোরাঘুরি করতে বের হয়েছি বাবা মাকে নিয়ে। দেখে আসছি এখানকার কিছু বৌদ্ধ বিহার। প্রথমে এসেছি আমরা ভুটান টেম্পলে। 12টা বাজে, মনস্ট্রিগুলো সব বন্ধ হয়ে যায়। এবার আমরা আমাদের দ্বিতীয় গন্তব্যে যাচ্ছি। অনেক বড় বড় গাঁদা ফুল। ভুটান টেম্পল দেখে এসে আমরা এখন আসছি তারা মন্দিরে। এটাকে গ্রিন তারা নামে জানা হয় এখানে সবাই ডাকে। তারা দেবী টেম্পল।
এটা অনেক বড় একটা মুকুট এবং চারপাশে অনেক দেবদেবীর মূর্তি সাজানো আছে। আবার সিঁড়ি দিয়ে উপরে। এবার প্রায় 6-7 তলার মতো সিঁড়ি বেয়ে বেয়ে আমরা উঠে এলাম গ্রিন তারা বা সবুজ রঙের তারা মায়ের দর্শন করতে। ভীষণ সুন্দর এই গ্রিন তারা এবং এখানকার বুদ্ধ ধর্মাবলম্বীদের বিশ্বাস অনুসারে এটি খুবই জাগ্রত একটি মূর্তি। মা এখানে স্বয়ং বিরাজ করেন বলেই ওনাদের ধারণা এবং মা সকলের মনোবাঞ্ছা পূর্ণ করেন। যারা ধর্মে বিশ্বাস করেন তারা মোটামুটি সকল ধর্মকেই বিশ্বাস করতে শেখেন। আর আমরা সনাতনী হলেও আমাদের বিশ্বাস এবং আস্থা সকল ধর্মের ভগবানদের প্রতি রয়েছে। আর ভগবান তো একজনই, কিন্তু এক একজন এক এক ধর্মাবলম্বী এক এক নামে হয়তো বা ডাকেন। কেউ মনে করেন আমরাই শ্রেষ্ঠ, আমরাই বড়। তবে আমরা মনে করি কেউ বড় বা কেউ ছোট নয়, সবাই সমান, সবাই মায়ের সন্তান। আমরা মন্দির পরিক্রমা শেষ করে এখন যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্যস্থলে। এবার আমরা এলাম হোয়াইট বুডা টেম্পলে, যেখানে আছে 60 ফুটের বড় বুদ্ধ মূর্তি। তবে আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, যে কারণে বাইরে থেকেই দেখাতে হচ্ছে, গেট থেকে, কারণ এখন ভিজিটিং আওয়ার্স বন্ধ। এবার আমরা এলাম থাই টেম্পলের সামনে। রোববার এবং বুধবার টেম্পলগুলোর কিছু কিছু টেম্পল বন্ধ থাকে, যে কারণে বাইরে থেকেই দেখতে হচ্ছে, এগুলোর ভেতরে যেতে পারছি না আমরা।
सीएम ये सब आता है ना, नीतीश कुमार।
হ্যাঁ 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 হ্যাঁ।
ये सब सीएम ये सब आता है, तो इसमें मीटिंग चलता है, मीटिंग हॉल है ना।
এটা হলো কর্মা টেম্পল।
कर्मा टेम्पल के पास में दार्जिलिंग
এখন আমরা দেখতে এসেছি 80 ফিট বুদ্ধা বলে এরা এখানকার, মানে 80 ফিট বুদ্ধা।
এই হলো 80 ফিট বুদ্ধার মূর্তি। স্কুলের বাচ্চাদেরকে এক্সকারশনে নিয়ে আসা হয়েছে দেখানোর জন্য। এখানে প্রচুর থাইল্যান্ডের, ভুটানের, জাপানের অনেক টুরিস্টকে আমি দেখেছি। এখানে খুব সম্ভবত এখন একটা বৌদ্ধদের কোনো পুজো হচ্ছে, যে জন্য ভীষণ ভিড়। বুদ্ধা দেখে এসে আমরা এখন এলাম আরেকটা টেম্পলে। এই টেম্পলের নাম হচ্ছে পালিওল নামড্রোলিং টেম্পল। পুরোটা ক্রাউনের মতো দেখতে। আমরা চলে এসেছি মন্দিরের গর্ভগৃহে, যেখানে বুদ্ধদেবের প্রতিমা স্থাপন করা হয়েছে। এখানে চারপাশে সুন্দর করে সাজানো আছে অনেকগুলো বুদ্ধদেবের মূর্তি। এটা হলো ভুটান টেম্পল আরেকটা। এটা হলো চায়না টেম্পল। আমরা এখন এগিয়ে যাচ্ছি মেইন বোধ বিহার মেইন টেম্পলের দিকে। এখানে ভেতরে এটা বোধ বিহার মেইন সিটি। আর এখানে টেম্পলের যে চূড়াটা আছে সেটা স্বর্ণ দিয়ে তৈরি। বলছিলাম একটা পুজো হচ্ছে, এখন সেই পুজোর কারণে প্রচুর দর্শনার্থী এসেছে। এটা হচ্ছে Mahabodhi Society of India, Mahabodhi temple.
এটা হলো সেই মহাবোধি টেম্পল, আর এখানেই বুদ্ধদেব ওনার বোধিপ্রাপ্ত হয়েছিলেন। যেটা বলছিলাম, মন্দিরের ভেতরে আমি মোবাইল নিয়ে যেতে পারবো না। এই হলো সেই স্বর্ণচূড়া, আর এই হলো মন্দির। এটা হলো কালচক্র ময়দান, যেখানে বুদ্ধ মহোৎসব হয়, অনেক বড় মেলা হয়। তবে এখন শেষ হয়ে গেছে মেলাটা। আমি বাইরে থেকেই দেখাচ্ছি। নেই, এখানেও জগন্নাথ মন্দির। এখন আমরা এসেছি দেখতে 100 feet sleeping Buddha, 100 feet sleeping Buddha টেম্পলে। এদিকে এখনো মেঠো পথ। চলে এলাম দেখতে 100 ফুট লম্বা স্লিপিং বুডা। সারাদিনের ঘোরাঘুরি শেষ করে এখন আমরা আমাদের গয়ার সফর শেষ করে রওনা দিচ্ছি কলকাতার উদ্দেশ্যে। মা, কেমন দেখলে সব?
অনেক সুন্দর, অনেক
অনেক সুন্দর। হ্যাপি তো?
হ্যাপি অবশ্যই।
অনেক হ্যাপি। ট্রেন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। আবারও বন্দে ভারত ট্রেন করে আমরা
6 नंबर प्लेटफॉर्म पर खड़ी है।
গয়া থেকে হাওড়া।
पटना
जंक्शन के रास्ते पाटलिपुत्र को जाने वाली गया पाटलिपुत्र
ট্রেন তো দেখি শেষই হচ্ছে না। এই ট্রেনই তো প্রায় 1 কিলোমিটার 2 কিলোমিটার লম্বা। কোনটা? এই ট্রেনটিতে আমরা যে এক্সিকিউটিভ ক্লাসের সিটগুলো নিয়েছি, ভীষণ স্পেশাস, মানে লম্বা মানুষ হলেও তাদের সম্পূর্ণ শুয়ে যাওয়ার জন্য কোনো ধরনের সমস্যা হওয়ার কথা না। তো এটাও একটা বড় কারণ ছিল আমাদের জার্নিতে ট্রেন করে প্রত্যেকটি স্টেটেই ঘোরা। আমাদের গয়ার সফর এখানেই শেষ। এখন আমরা যাচ্ছি কলকাতায়।